আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ওই দিন তো বুধবার সম্ভবত গেছিলাম হচ্ছে বাজারে, নারকেল আনছি, আপনারা সবাই দেখছেন ভিডিওতে। তো বলছিলাম যে পিঠা বানাবো, তো বৃহস্পতিবার আর বানানো হয় নাই পিঠা। শুক্রবার বলছি যে শুক্রবার যেহেতু উনি বাসায় থাকবো তো শুক্রবারই বানাম নি, আস্তে আস্তে ধীরে সুস্থে উনি সারাদিন বাসায় থাকবো না, খাইতে পারবো না, হ্যাঁ আমার ভালো লাগবো না, সেই জন্য শুক্রবার বানাবো। আজকে হচ্ছে শুক্রবার, যাইতেছে হচ্ছে দুধ আনতে।
উনি কি বাসায় আছে না অফিসে গেছে গা?
কেরা উনি যেমন ক্যামেরা পিছনে ক্যামেরাম্যান।
উনি
তো যাইতেছে হচ্ছে দুধ আনতে, বানাবো হচ্ছে এই পিঠা, কি
পাটি সাপটা।
পাটি সাপটা পিঠা, দুধ লাগবো। কালকে এই এই পাশে একবার তো গরু পালে আর কি, ওই জায়গায় যে বইলে আসছি দুধ রাখতে, তো ওই জায়গায় যাবো এখন আনতে। বাজার থেকে কিনে আনতাম, ওটার মধ্যে ভেজাল থাকতো না কি থাকতো, সেজন্য বাজারে থেকে আর আনি নেই।
আর এটা তো একবারে টাটকা দুধ, খাঁটি, পাশে পাশেই মনে হয় না গরু কটা।
হ্যাঁ কালকে গেছিলাম দেখে আসছি। হ্যাঁ এই যে পাশে বাসা, গরু কয়টা তা জানি না, কিন্তু দুধ তো বালতি বড় অনেক দেখছিলাম আর কি, সবাই নেয় ওই জায়গা থেকে। ওই জায়গায় বলে আসছি এক কেজির মতন আর কি আনবো। এখন হচ্ছে যাবো দুধ আনতে, চলেন যাই।
আমি যাবো না তো, তুমি একাই যাও।
আমি একা যাবো না।
না ওই যে ইয়ে যাইবো তোমার ওই যে বান্ধবী
হ্যাঁ মাইয়া ঘুম পাড়াইতেছে।
আসুক তাহলে। ওই যে ওই জায়গায় পোলাপান খেলাধুলা করতেছে। হ্যাঁ
হম হ্যাঁ,
চলো দিয়ে পোলাপানের যাই যাই। হাতে কিনেছে এটা,
আর এটা হচ্ছে গিয়ে ই শীতের পোশাক আর কি, একটা জ্যাকেটের মতন, বেশি ইও নাই, পাতলা, ভালোই লাগে, সুন্দর।
কি কি করবে এটা?
এটা আনছিলাম ওই বাসা থেকে, ওই বাসায় লেগে বানায়, তো আনার পর এক সাইডে দেখি একটু ওভারলক করা না, বুঝছেন, পরে ওই জায়গায় ওভারলক করে আনবো না। এই যে এই যে ছোট দেখানি নাই তো আনার সময়, পরে ওই বাসায় পরে নাকি নিয়ে যায়।
ও
সুন্দর না এটা, কালারটা সুন্দর।
হুম সুন্দর আছে। ওই পোলাপান চলে যেতেছে, ডাক দিচ্ছে আর চলে যেতেছে।
এই যে এই যে আমার খেলা নিবা না, খেলা নিবা না, ফুটিবাতি দেখ খেলতেছে ছোট ছোট গুলো।
আর ছোট ছোট পাত্র দিয়ে খেলাধুলা করতেছে।
ওরা আমাদের বাসার কিন্তু চিনো রে,
একটাও চিনি না আমি।
ওই একটা আমাদের বাসার যে আমাদের পাশে যে এক মা আঙ্কেল আন্টি থাকে না মুরব্বী, ওনার নাতিন আসছে কয়েকদিন।
ও তো যাও দেরি না করলা, আবার আইনা তো ওগুলা গোছাইতে হইব।
এই যে আমরা দুধ নিতে আসছি এই বাড়িতে, আর এই বাড়িতে এত বড় একটা বড়ই গাছ, মানে অনেক বিশাল বড় হয়েছে বড়ই গাছটা, অনেক পুরানো, দেখে বোঝা যায় যে নিচের দিক দিকে একদম উপরের দিকেও উপরের দিকে বোঝা যেতেছে যে বিশাল বড় বড়ই গাছ। আর চারপাশে কিরকম জাংলা যে মনে হয় না আমাদের গ্রামে লাউ ক্ষেতের এই ক্ষেতের ওই রকম পড়ছে আর কি বড়ই গাছটা। এই যে বড়ই ধরছে, এই যে ছোট ছোট, বড় হয় না এখনো।
এই যে দুধ নিতেছি, আগে আর কি রাইখে দিছিল না, বোতল তো মেপে দেন না। আমাদের তো দুধ নেওয়া শেষ, এখন হচ্ছে চলে যাবো। আমি নিচ্ছি হচ্ছে এক কেজি, আর আমাদের পাশের মাপও আছে, আর উনি আর কি প্রত্যেকদিন দুধ নেয়, উনি নিল হাফ কেজি করে নেয় আর কি প্রত্যেকদিন। আর এই পাশে হাঁসগুলো দেখতে কি সুন্দর লাগতেছে, এগুলোকে চীনা হাঁস বলে না? সে সুন্দর। মানুষ দেখলে আইগে ঠুকর দেবো না, সবটাতে কেমন করে আইগে হইছে। যা বাসার দিকে চলে যাই এখন। তো ওই পাশে তো দুধ নিয়ে আর কি বাসায় চলে আসছি। আর এখন হচ্ছে দুধগুলো আর কি ছাইকে নেই, একবার এটার মধ্যে দিয়ে দিই, এটার মধ্যে যখন হালুয়াটা পাকাবো। আর আজকে হচ্ছে শুক্রবার, সব মসজিদে আর কি ই করতেছে,
বয়ান দিতেছে,
বয়ান দিতেছে। দুধ অবশ্য আমাদের সবটুকু লাগবো না, কিছু রাইখে দিছি আর কিছু এই জায়গায় দিয়ে দিছি। আর কি আমি আগে কখনো পিঠা বানাই নাই, আগে তো সবসময় বিয়ের আগে আর কি মাই বানাই খাওয়াইতো। আজকে প্রথম আর কি নিজে একা একা পিঠা বানাই চাইতেছে, তাও আমাদের বাড়ির আন্টির কাছ থেকে হেল্প নিয়েছি, কেমনি কি করতে হইব শুনছি, দেখি হয় নাকি, হইব ইনশাল্লাহ। না
ইনশাল্লাহ।
দুধের মধ্যে চিনি দিয়ে দিই, চিনিটা একটু জাল দিয়ে নিই, তারপর হচ্ছে যে নারকেল দিয়ে দিব। ওই দিন যে নারকেল নিয়ে আসছিলাম, ওই নারকেলটা আর কি করে কালকে ফ্রিজে রাখা হয়েছে, বরফ হয়ে গেছে একদম, কালকে করে রাখা হয়েছে। যে চিনি দিয়ে দিই, লাগবো একটু
আর একটু লাগবো, অল্প, বেশি না।
মিষ্টি জিনিসে লবণ না দিলেও ভালো লাগে না, একটু লবণ দিয়ে দিই, হাত দিয়ে দিই, চামিচ আনাও নাই। এই পাশে দুধটা তো অনেকক্ষণ বলক আসছে আর কি, জাল দিয়ে নিছি অনেকক্ষণ, জাল কমাই দিছি, এখন পড়ে যেতে চাই তো সেজন্য। আর এখন হচ্ছে নারকেলগুলো দিয়ে দিই, নারকেল সবগুলো দিব না, একটু রাইখে দিব। ফ্রিজে রাখছিলাম তো বরফ হয়ে গেছে, চামিচ দিয়ে কাইটে কেটে দিতে হইতেছে।
দুধটা ভালো আছে, ঘন অনেক।
হ্যাঁ, অনেক ঘন। আর একটু পানি দেওয়া নাই তো সুন্দর ইয়ে আসতেছে। একটু গুঁড়ো দিয়ে দিলাম, গুড় ছিল রুমে, গুড় দিলে আর কি কালারটা একটু সুন্দর আসবে না, একটু লালচে লালচে কালার আসবে না, সেজন্য গুড় দিয়ে দিলাম। এখানে একটু ভালো করে জাল দিয়ে নিই। আর সবার লাস্টে হচ্ছে গিয়ে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দেবো, মানে একটু দিয়ে দেবো সামান্য একটু, জানি একটু আঠা আঠা হয় সেজন্য। এটা তো কিছুক্ষণ জাল দিয়ে নিছি, জাল দিয়ে দিতে দিতে এটা একটু ঘন ঘন হয়ে গেছে। আর এখন হচ্ছে বেশি নাই, অল্প একটু ই দিয়ে দেবো। চালের গুঁড়িতে রাখছিলাম, এই পাশে ভাঙে এনে এই যে পাতলে রাখা হয়েছে, ওই জায়গা থেকে দিয়ে দিই একটু। গুঁড়ি কটা ভালো করে মিশিয়ে আর একটু জাল দিয়ে নিই, তারপরে আমাদের হয়ে যাবে হালুয়া।
আরো জাল দিতে হবে না,
আর একটু দিমু, গুঁড়ি দিলাম না, একটু জাল দিলে আর একটু আঠাই যাবে না, পরে নামায় ফেলাম।
সুন্দর লাগতেছে। হ্যাঁ।
হ্যাঁ, গুড় কালারটা একটু লালচে লালচে হয়েছে, ভালো লাগতেছে না কালারটা। তো এই যে এবার আমাদের হালুয়াটা রেডি আর কি। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এরকম হয়েছে, আর একটু নামাই নিলে তো আর একটু আঠাই যাবে। এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিই, চুলাটা বন্ধ করে আর কি বাটিতে ঢেলে নিই, গরম গরম ঢেলে নিই, তাই না? আবার হয়ে যাবে না। হালুয়াটা তো নামাই ফেলছি, আর হালুয়াটা এত সুন্দর একটা গ্রান আসতেছে, মানে অনেক ভালো লাগতেছে। আর পিঠার ভিডিও পুরাটা দিতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়েছে, আর আমরা এত বড় ভিডিও তো দিইও না, আপনারা সবাই দেখেনি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে পিঠার ভিডিও দেখতে পারবেন। আর সবাইকে আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।